প্রভাত, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে Shrabani M S VLOG-এ আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা আজকে এখান থেকেই শুরু করলাম। কেমন আছেন সবাই? এই প্রচণ্ড গরমে বাচ্চারা, বাড়ির সবাই, বড়রা, গুরুজনেরা, তো এতক্ষণ পর্যন্ত আমার পরিবারে যেসব বন্ধুরা ভিডিওটা সবটা দেখবেন, প্লিজ প্লিজ একটু স্কিপ না করে সবটা দেখবেন, কারণ আমি স্বামী সন্তানের জন্যই ভিডিওটা করছি, ওদের পাশে থাকার জন্য। হ্যাঁ, নিশ্চয়ই পয়সার জন্য, বলতে লজ্জা নেই। যদি খেটে খুঁটে আপনাদের দয়ায়, আপনাদের মানে আমাদের পাশে থাকার ইচ্ছায়, আমার পাশে থাকার ইচ্ছায় যদি আমার যদি একটু ভালো কিছু হয়, তো তাই জন্যই আজকে আমার এই খাটা। তো যাই হোক, সকাল থেকে অনেক কাজই আপনাদের দেখিয়ে দিলাম। কাজগুলো করতে করতেই আমি আপনাদের সঙ্গে একটু গল্প করে নিলাম। গল্প করার সময় তো হয়ই না, বাড়িতে কেউ তেমন থাকে না, আপনাদের সঙ্গেই তো আমার যত সব স্বপ্ন, যত সব কথা, গল্প আপনাদের সঙ্গেই বেশিরভাগ শেয়ার করি। তো এক এক জায়গাটায় কেন একটু করে অন্ধকার হয়ে যাচ্ছে আমি ফোনটায় বুঝতে পারছি না, তো লাইটটা কম হয়ে যাচ্ছে, জানি না কী হবে, নতুন ফোন। তো যাই হোক, কি বলছিলাম, আবার উ করে ফেললাম। তো এইখানেও বাবির জন্য আজকে সেদিন একটা আপনাদের দেখিয়েছিলাম তো ব্রেকফাস্ট। আমি যদিও এটা আপনাদেরই, আমাদেরই ইউটিউব প্ল্যাটফর্মের এক বন্ধুর কাছ থেকে এটা আমি শিখেছি, সেটাই ট্রাই করে দেখলাম, তো বাবার খুব ভালো লেগেছিলো, তাই জন্য বাবির জন্য বানিয়ে নিলাম। আর তার সঙ্গে বানাবো একটা টমেটোর চাটনিটা। টমেটো আর পেঁয়াজ আর রসুন আর কাঁচা লঙ্কার কারি পাতা বেশ করে একটু ভেজে নিয়ে ঠান্ডা করে নিয়ে এবার কন্টেনারে দিয়ে একটুখানি চাটনি বানিয়ে নেবো। অবশ্যই এর সঙ্গে নুন আর মিষ্টি একটু দিয়ে দেবো। তো এখনও একটু একটু হবে, সেটা আপনাদের একটু দেখিয়ে দিলাম। আর সেই সঙ্গে ওটা হতে হতে আছে, আর আমি এখানে চলে এসেছি স্নান টান করে পুজো টুজো করে। তো বৃষ্টি আজকে ভীষণভাবে বৃষ্টি পড়ছে, ভীষণ ভীষণভাবে বৃষ্টি হবে। ভেবেছিলাম যে একটু খিচুড়ি টিচুড়ি করবো, কিন্তু সে আর হলো না, কারণ বাবিকে যেহেতু ভাত দিয়েছি, বাবি খিচুড়ি অতটা পছন্দ করে না, জানেন তো। আমি আর বাচ্চু যেমন অতিরিক্ত খিচুড়ি পছন্দ করি এই ইয়েতে, তো যাই হোক পছন্দ যখন করে না, কিন্তু অনেক অনেক সময় কি বলুন তো, আমাদের ইচ্ছা না থাকলেও মনে অনেক কিছু ইচ্ছা করে না করতে, সেটা আমাদের করে নিতে হয়, বাধ্য হয়েই আমাদের মেয়েদের অনেক কিছু হাসি মুখে করতে হয়, তো মন চান না চাইলেও। তো যাই হোক, সেই রকমই একটা ব্যাপার আর কি। যাই হোক, এবার বিছানা টিছানা সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম, করে নিয়ে আমি এইবার এবার ঝাঁটপালাটা দেওয়ার জন্য তৈরি হয়ে গেছি। ঝাঁটপালাটা দিয়ে টিয়ে নিয়ে এইবার দেখি আরও কী সব কাজকর্ম করা যায়। কিন্তু যা বৃষ্টি হচ্ছে বাইরে তো একদমই বেরোয় না, বা বের হওয়া যাচ্ছে না। তাই বলছে মাঝে মধ্যে ইচ্ছা না থাকলেও আমাদের অনেক কিছুই করতে হয়, এটাই তো আমাদের মেয়েদের জীবন, তাই না বলুন? তো অবশ্যই সেটা আবার হাসি মুখে। তবে আজকে রান্নায় ভীষণভাবে রান্নাঘরে জল পড়ছে বলে আলু ভাতে আর ভিজে ভাত ছিল, সেটাই আমরা খাচ্ছি। বাবিকে একটু ডাল আর একটু আলু ভাজা সকাল সকাল করে দিয়েছিলাম, তাই মেয়েটা নিয়ে যেতে পেরেছে। তো চলুন আমরা লাঞ্চটা এই দিয়েই মা লক্ষ্মী আজকে যেটা মাপিয়েছে সেটাই। তো ভিজে ভাত আলু ভাতে পেঁয়াজ ভাজা দিয়ে মেখে খেতে ভীষণই ভালো লাগে। তো চলুন তো খেয়ে নিই, খেয়ে টেয়ে নিয়ে তারপরে যা জল হচ্ছে বাসন কোসনগুলো দেখি একটুখানি জলটা কমেছে, যদি ইয়ে করে নিতে পারি, বাসনগুলো মেজে নিতে পারি তাহলে খুবই ভালো হবে। জল ফলগুলো যদি তুলে নিতে পারি। একটু রোদের আবার দেখা দিয়েছে, কারণ বিকেলে দুটো বাড়ি দেখতে যাওয়ার কথা আছে জানেন তো, এই জলেতে আর থাকতে পারছি না। আর আগেই আর্থারাইটিস, আর এই সোঁতা ঘরে থেকে থেকে আরও পায়ের ব্যথা খুবই বেড়ে যাচ্ছে, কিন্তু কিছু তো করার নেই বলুন, কোনো কিচ্ছু করার নেই। মানে ওই যে বললাম না, ইচ্ছা না থাকলেও মন না চাইলেও অনেক কিছু আমাদের মেয়েদের করে যেতে হয়, যেটা আমাদের ইচ্ছার বাইরে হলেও এটাই আমাদের মেয়েদের খুবই কষ্টের জীবন। তো যাই হোক, একটু রোদের আবার দেখা দিয়েছে, তাই জন্য বসে পড়লাম বাসনগুলো নিয়ে বসতে। আর মুখে ব্রাশটা আমি তো জানেন আপনি তিনবার করে আমি ব্রাশ করি, একবার সকালবেলায়, একবার রাত্রিরে, আর একবার দুপুরে। তো তাতে দাঁতগুলোও ভালো লাগে। তো যাই হোক, বাসন নিয়ে বসে পড়েছি। চলুন এবার বিকেল হয়ে গেছে, বেরিয়ে পড়েছি জানেন তো, গেটে দাঁড়িয়ে আছি, গেটে দাঁড়িয়ে আছি প্রায় ধরুন আমার তিরিশ মিনিট মতো হয়ে গেল। পরস্পর একটার পর একটা মানে ট্রেন এসেই যাচ্ছে। আর হঠাৎ করেই দেখলাম যে একজন হঠাৎ করে এসে এমনভাবে রাস্তা দিয়ে পড়ে গেল ধাস করে, তার মাথায় ফাতায় লাগলো কিনা জানি না। তো আমরা যাচ্ছি বাড়ি দেখতে। তা এখন বাড়িটা দেখাবো না, যদি না পছন্দ হয় কতবারই আপনাদের দেখাতে থাকবো। যাই হোক, বাড়ি দেখে এইবার ফেরার পথে চলে এসেছি। তো বাড়ি ফিরে যাচ্ছি, বাচ্চুবাবু আমার জন্য অপেক্ষা করছে, ও একটু বেরিয়েছিল, তা চাবিটা আমার কাছে ছিল, ওখানে অপেক্ষা করছে চপ কিনে কিনে নিয়ে যে টিফিন খাবে। খেয়ে বেজেও গেল ঘড়িতে সাতটা পনেরো কুড়ি নাগাদ জানেন তো। তো চলুন এবার দেখি কোথায় যাওয়া যায়, ভগবান কোথায় আমাদের নিয়ে গিয়ে ফেলে। আমরা তো এখন যাযাবরের মতো হয়ে গেছি না, বাড়ি থাকতেও আমরা যাযাবর, যাদের কিছু থাকে না তাদের বলা হয় যাযাবর, কিন্তু আমাদের বাড়ি থাকতেও আমরা প্রায় ধরতে এক ধরনের আমরা যাযাবর, যাদের ভাড়া বাড়িতে যারা থাকে। তো যাই হোক, সময়ের কালে চক্রে সবই মেনে নিতে হয়, মেনে নিতে হবে আমাদের। তো এবার বাড়ি এসে ভাতে ভুতে ভাত চাপিয়ে দিয়েছি, আর বাচ্চুবাবু সবজি বাজার করে নিয়ে এসেছিলো, স্যাটারডে সানডেই তো করে, তো আজকে তো স্যাটারডে, ওই জন্যেই। কিন্তু স্যাটারডে হলেও আজকে আমরা আঁশ খেয়ে ফেলেছি, মনের অবস্থা খুব ভালো নয় জানেন তো। তো চলুন আজকের মতো ভিডিওটা এইখানে শেষ করব। রাত্রির হয়ে গেছে, আলু ভাতে কুমড়ো ভাতে, আলু পটল ভাতে কুমড়ো ভাতে আর ডিম সিদ্ধ তো বাচ্চাবাবুকে দিয়েছি। এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা আমার সাথে ছিলেন, পাশে ছিলেন, আমার ভিডিওটা প্লিজ প্লিজ বলছি, একটু আপনাদের জীবনের অমূল্য সময় থেকে আমাকে যদি সাত আট মিনিট দেন, আপনাদের জন্যই খুব ছোটো ছোটো করে ভিডিও বানাচ্ছি, তাহলে আমার খুব উপকারে আসে। আমি আপনাদের জোরহাত করে বলছি, আমি আমার স্বামীর পাশে দাঁড়াতে চাই। তাই যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দেবেন, ইচ্ছা হলে সাবস্ক্রাইব করে আমার পরিবারটাকে বাড়িয়ে দেবার ইচ্ছা আপনাদের কাছে প্রকাশ করলাম। দেখবেন যদি ভালো লেগে থাকে, কোথাও এতটুকু ভালো লেগে থাকে, আর কে কোথা থেকে আপনারা আমার ভিডিও দেখছেন সেটাও যদি কমেন্টের মাধ্যমে আমাকে জানান, আমার বেশ ভালো লাগবে। তাহলে এত কষ্ট করে এই প্রচণ্ড গরম ঠান্ডা এইসব নিয়ে নিজের এত কিছু শারীরিক পরিস্থিতি সব কিছু বয়স সব কিছু অবজ্ঞা করে আপনাদের কাছে যাওয়ার জন্য আমার এই এত তাড়া। যদিও অবশ্য আমার নিজের জন্যই, আপনারাই আমাদের এগিয়ে দিচ্ছেন। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে এই ইউটিউব প্ল্যাটফর্মে আপনারা বন্ধুরা বন্ধু হয়ে আমাদের এগিয়ে দিচ্ছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড ডে।